দিঘায় সরকারি উদ্যোগে প্রভু জগন্নাথের অপমান করা হচ্ছে। হ্যাঁ, সেখানে জগন্নাথ ধাম তৈরি করার কোনো অধিকার রাজ্য সরকারের নেই, তবু বিপুল টাকা খরচ করে, কথা ছিল জগন্নাথের মন্দির হবে, কিন্তু তাকে ধাম নাম দেওয়া হলো কেন? তার থেকেও বড় কথা যে আমাদের যে সনাতন বিশ্বাস, তাতে দেব দেবীদের প্রেরণায় মন্দির নির্মাণ করা হয়, স্বপ্নাদেশ পেয়ে রাজারা মন্দির তৈরি করতেন। কিন্তু এখানে গিয়ে দেখা গেল যে জগন্নাথকে অনুপ্রেরণা বিলাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে তার অনুপ্রেরণা ছাড়া কিচ্ছু হয় না, শৌচাগার নির্মাণ থেকে রবীন্দ্র জয়ন্তী পালন পর্যন্ত। কিন্তু হিন্দুদের যে প্রাণের দেবতা প্রভু জগন্নাথ, তাকে অনুপ্রেরণা দেবেন? গোটা ভিডিওটা দেখতে চাইলে নিচে ডেসক্রিপশনে লিংক রয়েছে। একই সঙ্গে বলবো, জগন্নাথ ভক্তরা গর্জে উঠুন, ছড়িয়ে দিন এই ভিডিও।